Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আরও একবার চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি কিছু দারুণ দারুণ জিনিস, কারণ এখন শীত পড়ে গেছে, তোমরা ভালোই জানো। আর আমি এখন আছি পূর্ব মেদিনীপুরের এইদিকে, আর এইখানকার লোকেরা কিন্তু এই শীতের সময়টাতে পুরো গয়না বড়ি তৈরি করে। তো এই সময়টাতে আমাদের যে বাড়িতে আমি থাকি সে বাড়ির কাকিমারাও গয়না বড়ি তৈরি করে। তো আজকে সকাল সকাল উঠে দেখলাম যে কাকিমা গয়না বড়ি করা শুরু করে দিয়েছে। আর এবছরে যেহেতু শীতটা একটু দেরি করে পড়েছে, তো সেই কারণে বড়ি দেওয়াও দেরি করে শুরু হয়েছে। তো আমি এখন ছাদে গেছিলাম কাপড় মেলতে, তো গিয়ে দেখলাম কাকিমা বড়ি তৈরি করা শুরু করে দিয়েছে। আর বড়িগুলো না অসাধারণ তৈরি করছে কাকিমা। তো সেইগুলো যদি তোমাদের সঙ্গে আমি একদম একটুখানি শেয়ার না করি তাহলে ভালো লাগবে না। তো চলো আজকে দেখিয়ে দিই যে কাকিমা কীরকম বড়ি বানাচ্ছে। তো আমারও ইচ্ছা আছে এরপরে আমি একদিন বড়ি বানাবো। তো ডাল এখনও আনা হয়নি আমাদের, সেটা আনবো, তারপরে আমি শুরু করবো। তো কাকিমারটা এখন তোমাদেরকে দেখাই, চলো। এইখানকার মানে পূর্ব মেদিনীপুরের চমক, শীতের শীতের চমক হচ্ছে গয়না বড়ি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখাই, চলো চলো ছাদের দিকে যাই।
দারুণ হয়েছে। কাকিমার বড়ি এবার ইউটিউবে কিন্তু চলে যাবে। হ্যাঁ, না না, সে রেডি হচ্ছে, নিয়ে যাবো। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে কাকিমার বড়ি শেয়ার করব তোমাদের সঙ্গে, তো সেই কারণে তোমাদের সঙ্গে বড়িটা শেয়ারও করে দিলাম। আর কাকিমা তো দুর্দান্ত দুর্দান্ত সব ডিজাইনের বড়িগুলো করছে, যেগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছে। তো কি বলবো, মনটা ভরে যাচ্ছে বড়িগুলো দেখে। তো আমি যখন যখনই ছাদে আসি তখন তখনই আমি বড়িগুলো দেখি, কাকিমা কীরকম কী ডিজাইন করলো না করলো। তো গত বছরে বড়ি করতে পারিনি, তার আগের বছরে আমি একটু চেষ্টা করেছিলাম, কাকিমাদের মতো অতটা ভালোও হয়নি, কিন্তু হয়েছিল মোটামুটি। তবে এবছরও করব। তো যাই হোক, কমেন্ট করে জানিও কেমন লাগলো বড়িগুলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। এখন রেডি হয়ে গেছি, আর এখন ভুতুকে নিয়ে যাবো স্কুলে, তো খুব তাড়া রয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। সকালের পরে আর তোমাদের সঙ্গে অন হতে পারিনি, একটু শুয়েছিলাম ভুতুকে স্কুল থেকে এনে পরে শরীরটা আর ভাল লাগছিল না। আর শীত এখানে প্রচুর পড়েছে, দেখো শীতে আমার অবস্থা খুবই খারাপ। আর দেখো দুটো করে সোয়েটার পরেছি, কি করব, এগুলো সব ভুতুর বাবার সোয়েটার, তো সে যখন পরে না এগুলো ও পরতে চায় না, তো পরে থাকবে ঘরে, এই জন্য আমিই পরে নিই ওর সোয়েটার টোয়েটার, গেঞ্জি বলো যা হোক, যেটা যেটা দেখি পরছে না, তো সৎ কাজে লাগানোর জন্য আমি সেগুলো পরে নিই। তো আজকে এই এত ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এই যে দুটো সোয়েটার আমি পরে নিয়েছি ভুতুর বাবার, প্রথমে একটা পরেছি, তারপরে আরেকটা পরেছি। তো যাই হোক, এই দুটো সোয়েটার আমি এখন পরে নিয়েছি নিজেকে রক্ষা করার জন্য শীতের হাত থেকে। আর যে কথাটা বলার, যে সারাদিন পরে তোমাদের সঙ্গে আবারও ভাবলাম যে অন হই, কথা বলি, ব্লগটা শেষ করা হয়নি, তাহলে ব্লগটা শেষ করে দিই। আর হ্যাঁ, এখানে আমাদের যেখানে আমি থাকি বালিচকে, বালিচক মেলা শুরু হয়ে গেছে। আর এই বালিচক মেলার আজকে শুভ উদ্বোধন হলো। তো ভেবেছিলাম যে আজকে মেলাটায় যাব, মেলার উদ্বোধন তোমাদের সঙ্গে মেলার অনেক কিছু সব কিছুই কেমন কি হয় না হয় সব কিছু আমি একটু শেয়ার করব, কিন্তু সেখানে প্রচুর মাইকিং হচ্ছে, যেহেতু মেলা শুরু হয়ে গেছে, মেলার ওইখানে প্রচুর মাইক, প্রচুর মাইক, একদম মানে কি বলবো, মাইকের জন্য কপিরাইট চলে আসতে পারে।
ফ্রেন্ডস, সেটা আর হলো না।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। এই বালিচক মেলায় যাবো হয়তো, সেই ভিডিওটাও হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.